দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। শুরুতেই থাকছে নিটল টাটা সংবাদ শিরোনাম। ঈদের আগে শেষ কর্মদিবসে ঢাকা ছাড়ছেন অনেকেই, বিভিন্ন মহাসড়কে যানবাহনের বাড়তি চাপ। ঈদ ঘনিয়ে আসায় সারা দেশে জমে উঠেছে কোরবানির পশুর হাট, ক্রেতারা বলছেন দাম বেশি।
দাম তো এখনো আপনার বেশি দেখা যায়।
চড়া থাকবে, তার কারণ হলো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, গরুর খাদ্য দাম বেশি।
বগুড়ায় আইএফআইসি ব্যাংকের ভল্ট কেটে উনত্রিশ লাখ টাকা চুরি, ছিল না কোনো নিরাপত্তা প্রহরী। এবারে পুরো আয়োজনে যাচ্ছি দর্শক। ঈদুল আজহার আগে শেষ কর্মদিবস আজ, শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি হওয়ায় আজই ঢাকা ছাড়ছেন অনেকেই। ফলে রাজধানীর সঙ্গে যুক্ত বিভিন্ন সড়কে যানবাহনের চাপ বেড়েছে।
গাজীপুরে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ঘরমুখো মানুষের চাপ বাড়ছে। এবারের ঈদে দীর্ঘ ছুটি থাকায় আগেভাগে বাড়ি ফিরতে শুরু করেছেন অনেকে। যাত্রীদের অভিযোগ, তাদের দুই থেকে তিন গুণ ভাড়া গুনতে হচ্ছে।
বাড়িতে অনেক দূর যেতে হবে ঠাকুরগাঁ, দেখি গাড়ির তো পরিস্থিতি ভালো নাই, গাড়ি করে পাওয়া যাচ্ছে না।
একশো টাকার ভাড়া চারশো টাকা চাইতেছে।
তাদের দাবি যে আরো দেরি হলে আরো বেশি লাগবে।
আমাদের যাওয়ার সমস্যা সাধারণ মানুষের।
অনেকেই ব্যক্তিগত গাড়ি, মোটরসাইকেল ও খোলা ট্রাকে গন্তব্যে যাচ্ছেন। ঈদযাত্রা উপলক্ষে বৃহস্পতিবার সড়কের পরিস্থিতি পরিদর্শন করেন হাইওয়ে পুলিশ প্রধান শাহাবুদ্দিন খান। সকালে সাভারের বাইপাইল ও গাজীপুর চৌরাস্তাসহ বিভিন্ন স্থান ঘুরে দেখেন তিনি।
খোলা ট্রাকে, পিকআপে এই যেগুলো ঝুঁকিপূর্ণ যাত্রা, সেইটাতে আমরা কোনোভাবেই অ্যালাউ করব না। আমরা সর্বাধিক পরিমাণ, সর্বোচ্চ পরিমাণ সতর্কতার সাথে আইন প্রয়োগ করব।
এদিকে টাঙ্গাইলের ঘাটাইলে কাভার্ড ভ্যান ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছে, আহত হয়েছে একজন। নিহত দুইজন মোটরসাইকেল আরোহী। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, ঘরমুখ মানুষের খবর জানাতে গাবতলী থেকে সহকর্মী মেহেদী হাসান যোগ দিয়েছেন। মেহেদী, এই মুহূর্তে বাস টার্মিনালে যাত্রীদের কেমন ভিড় দেখছেন? বাড়তি ভাড়া আদায়ের কোনো অভিযোগ রয়েছে কিনা? মহাসড়কের চিত্র কি বলছে?
রুবায়েত, গাবতলী বাস টার্মিনালে এখন আসলে যাত্রীদের ভিড় বাড়া শুরু করেছে, তবে বৃষ্টির কারণে আসলে কিছুটা বিঘ্নিত হয়েছে যাত্রীদের এই বাস টার্মিনালে আসা। আমি যদি একটু আপনাকে দেখাই, এখনও কিন্তু আসলে যাত্রীরা আসছেন এবং টিকিট করছেন, তারা নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। তবে বৃষ্টিতে অনেকে মাঝপথে আস্তে আস্তে ভিজে গিয়েছে এবং আপনি যে বাড়তি ভাড়ার কথাটি বললেন, এখন পর্যন্ত কোনো যাত্রীর কাছে এরকম বাড়তি ভাড়া তোলার অভিযোগ আমরা পাইনি এবং কাউন্টারের যারা কর্মী রয়েছেন তাদের সাথে কথা হয়েছে, তারাও বলছেন যে আসলে এখানে সরকার নির্ধারিত যে মূল্য তালিকা, ভাড়ার যে তালিকা করে দিয়েছে, এই তালিকাই আসলে অনুযায়ী তারা ভাড়া তুলছেন। এবং আমি কয়েকজন যাত্রীকে জিজ্ঞেস করেছি তারা যে গন্তব্যে যাবে, ঈদ উপলক্ষে আসলে অল্প কিছু বাড়তি ভাড়া, এটা সরকার যে নির্ধারিত ভাড়া চার্ট তৈরি করে দিয়েছেন সেই অনুযায়ী আসলে এখান থেকে টিকিট করে তারা যেতে পারছেন। তবে কাউন্টারের যারা রয়েছেন তারা জানালেন যে যাত্রী কেবল আসা শুরু করেছে, তবে এই বৃষ্টিতে তারা হয়তোবা এই যাত্রীর যে আসার সময়টা এটা আরও দীর্ঘ সময় হবে এবং যত সময় যাবে ততই আসলে যাত্রীর বাড়ার আশা করছেন তারা। তবে বৃষ্টিতে কিছুটা চিন্তিত তাদেরকে দেখাচ্ছে। এবং এখানে যদি নিরাপত্তার বিষয়ে বলি, এখানে কিন্তু আসলে ভিজিলেন্স টিম বসানো হয়েছে যাতে যাত্রীরা যে কোনো অভিযোগ হোক তারা যেন এখানে অভিযোগ দিতে পারেন এবং পুলিশ কর্মকর্তারা এখানে রয়েছেন যেন কোনো রকম বিশৃঙ্খল কোনো রকম যেন বিশৃঙ্খল আসলে এই তৈরি না হয়। তো রুবায়েত, আসলে আজকে বৃহস্পতিবার যাত্রীরা কেবল আসা শুরু করেছে, আজকে, কালকে এবং শনিবার। শনিবার যেহেতু গার্মেন্টস ছুটি হবে, সেই ক্ষেত্রে শনিবার পর্যন্ত যাত্রীদের যে চাপ, এই চাপটা লক্ষ্য করা যাবে বলে ধারণা করছে কাউন্টারের কর্তৃপক্ষ। রুবায়েত।
মেহেদী, অসংখ্য ধন্যবাদ। এই সহকর্মী গাবতলী থেকে যোগ দিয়েছিলেন আমার সঙ্গে। এদিকে টিকিটের সংকট দেখিয়ে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ ঘরমুখ মানুষের, তবে পরিবহন কর্তৃপক্ষ বলছে নিয়মের বাইরে যাবার সুযোগ নেই। এদিকে এখনও জমে ওঠেনি রাজধানীর কোরবানির পশুর হাটগুলো।
ঈদের বাকি আর দিন তিনেক, এরই মধ্যে ঘরমুখো মানুষের ভিড় বেড়েছে রাজধানীর বাস টার্মিনালগুলোতে। অগ্রিম টিকিট কেটে অনেকেই নিশ্চিন্ত। তবে চিন্তার ভাঁজ তাৎক্ষণিক টিকিট কাটতে আসা মানুষের কপালে। চাহিদা মতো মিলছে না গাড়ির সিট, রয়েছে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগও। তবে তা মানতে নারাজ পরিবহন কর্তৃপক্ষ।
টিকিটের দাম একটু তুলনামূলক একটু বাড়তি, আটশো করে, সাতশো বার এখন আটশো, একশো টাকা, এক হাজার আটশো, এক এক কাউন্টার এক এক রকম।
গাড়ি হচ্ছে স্টপ করে দিচ্ছে, মানে আনন্দবাজারে কোনো টিকিট নেই। জিজ্ঞাসা করলাম যে কখন হবে, মানে কয়টায়, তাও বলতে পারলো না। টিকিটের দামও মনে করেন বাড়তি করে ফেলছে।
কিন্তু ঈদের আগে তারা ইচ্ছা করে দশ দিন আগে থেকে বন্ধ করে দেয়, যাতে অনলাইন থেকে না কাটতে পারে। আমাদের সরাসরি কাউন্টারে আসতে হয়। এখান থেকে কাউন্টারে আসলে তারা পাঁচশো টাকা ছয়শো টাকা করে নেয়। আমাদের ভাড়া হচ্ছে তিনশো নব্বই টাকা।
বাড়তি ভাড়ার কোনো সুযোগ নেই। যেখানে যে গাড়ি, ধরেন আপনার গাড়ি হলো ঢাকা টু বরিশালে ভাড়া যেটা, ঢাকা টু পিরোজপুরের ভাড়া আলাদা। এখন আপনি যদি বরিশাল নাম ঢাকা টু পিরোজপুরের গাড়িতে যদি আপনি সিট পান, আপনি তো লাস্ট স্টপেজের ভাড়া দিতে হবে, আপনি তো বরিশালে ভাড়া ওই গাড়িতে দেবে না।
এদিকে এখনও জমে ওঠেনি রাজধানীর পশুর হাট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ব্যবসায়ীরা বলছেন, ঈদের একদিন আগে দেখা মিলবে কাঙ্ক্ষিত ক্রেতাদের।
কাস্টমার তো কোনো এ পর্যন্ত নেই, একটা কাস্টমার তো এখন আসে কোনো কিছু বলিনি, দাম দর বা জিজ্ঞাসাও করি।
কেবল ধোয়ায় খাড়া করলাম, দেখো এখন দাম দর কেমন কি হয়।
সকালে রাজধানীর গাবতলী বাস টার্মিনাল ও পশুর হাটে যান পুলিশ মহাপরিদর্শক। বলেন, যে কোনো হয়রানিতে জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে ফোন পেলেও তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে।
যদি কেউ এই বিষয়ে নমনীয়তা প্রদর্শন করে আমাদেরকে জানান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমাদের প্রতিটি সদস্যকে প্রত্যেকটা ইয়েকে নির্দেশনা দেওয়া হয়েছে, যেখানে কোনো ব্যত্যয় পরিলক্ষিত হবে সাথে সাথে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এটা আমাদের প্রতিটি ইউনিটকে যথাযথভাবে ব্যবস্থা গ্রহণের জন্য আমরা নির্দেশ দিয়েছি।
পুলিশ প্রধান বলেন, ঈদের সময় যে কোনো অজুহাতে অনুমোদনহীন যান সড়কে চলাচল করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সারা দেশে কোরবানির পশুর হাটে বেচা বিক্রি শুরু হয়ে গেছে এর মধ্যে, তবে দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে ক্রেতাদের মাঝে। বেশিরভাগ ক্রেতাই বলছেন এবার দাম খুব বেশি। এ বিষয়ে জানাতে রাজধানীর বনশ্রীর পশুর হাট থেকে আমার সঙ্গে যোগ দিয়েছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, আজ বেচা বিক্রি কেমন দেখছেন? পশুর দাম বেশি হয় কি কারণ বলছেন বিক্রেতারা আসলে?
রুবাইত, প্রথমে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে এই অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। আপনি যেটি বলছিলেন যে বনশ্রী মেরাদিয়া যে কোরবানির পশুর হাট, সেই হাটে আমরা আছি। একটি বাসার নিচের যে শেড, সেই শেডে নিচে দাঁড়িয়ে একটু দেখানোর চেষ্টা করি আপনাকে, একটু ছোট করে। নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে কোরবানির যে পশু সেটি কিন্তু একেবারেই যে অন্যান্য যে হাটগুলোর মতো এই মেরাদিয়া বাজারের যে হাটটি রয়েছে সেখানে কিন্তু পর্যাপ্ত কোরবানির পশু রয়েছে, এটুকু আমরা কিন্তু আপনাকে বলতে পারি। আর একটু তথ্য দিতে চাই যে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন মিলিয়ে কিন্তু এবার স্থায়ী এবং অস্থায়ী ভাবে কোরবানির পশুর হাট বসেছে বিশটি। তো তারই একটি এই এই মেরাদিয়া পশুর হাট এটি। এখানে ব্যাপারীদের সঙ্গে কথা বলেছি আমি, তো তারা বলছে যে আসলে তারা তো মোটামুটিভাবে পশুগুলো আনতে শুরু করেছেন, আসছে এখনও, তবে ক্রেতা সমাগমের যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু এখনও আসলে ওইরকমভাবে শুরু হয়নি। তারা বলছেন যে খুব অল্প সংখ্যক কিছু লোকজন আসছেন, পশু দেখছেন, গরু দেখছেন, কিন্তু আসলে যে বিক্রির যে বিষয়টি সেটি আসলে একেবারে নেই বললেই চলে। তো তাদের প্রত্যাশার যে জায়গাটি রয়েছে সেটি হচ্ছে যে হয়তো আগামীকাল শুক্রবার শুক্রবার থেকেই মূলত পুরো দমে হয়তো পশু বেচা বিক্রি শুরু হবে, এমনটা কিন্তু তারা বলছেন। আর এখানে যারা ক্রেতা আছেন দুই একজনের সঙ্গে কথা বলেছি, তো তারা দেখছেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে তারা তো বাসা বাড়িতে জায়গা সংকুলনের একটা ব্যাপার থাকে, এই জন্য তারা দেখছেন, কিন্তু হয়তো দু একদিনের মধ্যেই তারাও হয়তো পশু কেনা শুরু করবেন, এমনটা আমরা বলতে পারি। তো বৃষ্টি খুব, এটা বলতে পারি। তো আজকে বৃষ্টি, এখন এই বৃষ্টি কয়দিন থাকে সেটি একটা ব্যাপার। তো বৈরী আবহাওয়ার মধ্যেও হয়তো পশুর যে বেচা বিক্রি সেটি কিছুটা বিঘ্নিত হওয়ার আশঙ্কাও কিন্তু এখানে করছেন যারা গরু নিয়ে আসছেন ব্যাপারীরা। রুবাইত, এই হচ্ছে এখানকার সর্বশেষ।
আনোয়ার, অসংখ্য ধন্যবাদ। বনশ্রী থেকে যোগ দিয়েছিলেন এই সহকর্মী।
ঈদের দিন ঘনিয়ে আসায় ঢাকার বাইরেও জমে উঠেছে কোরবানির পশুর হাট। ফেনী ও রংপুরেও বেড়েছে কেনাকাটা, তবে দাম বেশি জানিয়েছেন ক্রেতারা।
ঈদুল আজহার বাকি আর মাত্র কয়েকদিন, এরই মধ্যে জমে উঠেছে ফেনীর পশুর হাটগুলো। প্রতিদিনই পশু নিয়ে আসছেন ব্যাপারীরা। এবার ফেনীর ছয় উপজেলায় একশো উনত্রিশটি স্থায়ী ও অস্থায়ী হাট বসেছে। প্রতিটি হাটেই দেশি জাতের গরুর সংখ্যা বেশি। ক্রেতাদের অভিযোগ, গত বছরের তুলনায় এবার গরু ছাগলের দাম বেশি। বিক্রেতারা বলছেন, খাদ্য ও পরিচর্যার খরচ বেড়ে যাওয়ায় পশুর দাম ঊর্ধ্বমুখী।
বিশেষ গরু এখনো বেচা কিনা শুরু হয় নাই, তো আজকে হয় কিছু কিছু ইয়ে আছে, কিছু দাম বাড়তি চাইতেছে।
দাম তো এখনো আপনার বেশি দেখা যায়
না, তুলনামূলক দাম বেশি না, একবারে কমও না বেশিও না, মধ্যস্থলে আছে।
দাম তো করবেন না গরু, মানে বিভিন্ন মূল্য মূল্য হবে, এই কথা করে লাভ হবে না। আমার বুঝে হইলে না আমি বিক্রি করবো।
বাজার পরিস্থিতি ইনশাল্লাহ ভালো আছে, এখনো ভালো আছে ইনশাল্লাহ।
হাটে সুশৃঙ্খল পরিবেশ নিশ্চিত করতে সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান ইজারাদাররা। প্রতিটি হাটে রয়েছে পুলিশের কঠোর নিরাপত্তা।
পর্যাপ্ত পরিমাণ দেশি, ইন্ডিয়ান, নেপাল, ভুটান অসংখ্য পশু এখানে এসেছে। ইতিমধ্যে আমাদের পর্যাপ্ত পরিমাণ বিক্রি হয়েছে।
প্রতিটা হাটে আমরা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি যে যদি কোনো টাকা পয়সা কেউ ক্যারি ক্যারি করে নগদ টাকা, তার জন্য পুলিশ এসকর্টের জন্য আমরা ব্যবস্থা রেখেছি।
রংপুরেও জমে উঠেছে কোরবানির পশুর হাট। জেলায় স্থায়ী ও অস্থায়ী হাটের সংখ্যা পঁয়ষট্টি। কোরবানির জন্য পছন্দের পশুটি কিনতে হাটে ভিড় করছেন ক্রেতারা।
গত বছর চেয়ে তুলনায় গরু মোটামুটি কম আছে দাম। যারা থাকবে তার কারণ হলো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, গরুর খাদ্য দাম বেশি।
দাম একটু আজকে অন্যান্য বাজারের তুলনায় কমই আছে।
ইজারাদার বলছেন, ক্রেতা বিক্রেতা ও ব্যাপারীদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছে।
যারা বাইরে থেকে আসছে তাদেরকে আমরা থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং তার টাকা পয়সা যেটা সেটা আমাদের ব্যাংকে রাখার ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে।
কোরবানির ঈদ ঘিরে এবছর রংপুরে প্রায় তিন লাখ ষাট হাজার পশু প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ অফিস। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
অবৈধভাবে কেউ যেন বিদেশ যেতে না পারে সে বিষয়ে আরও সতর্কতা অবলম্বনের উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার ঢাকায় নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ খাসেফ আল হামুদি গণভবনে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি কথা জানিয়েছেন। ইউএই রাষ্ট্রদূত প্রতিশ্রুতি দেন, তারা কর্মসংস্থান নিশ্চিত করেই তাদের দেশে লোক নেবেন। সাক্ষাৎকালে বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগের আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় রাষ্ট্রদূত জানান, খুব শিগগিরই কয়েকজন মন্ত্রী বাংলাদেশ সফর করবেন, তখন আলোচনায় বিনিয়োগের বিষয়টি প্রাধান্য পাবে।
সাইবার নিরাপত্তা বিধিমালা চূড়ান্ত করার আগে বিশেষজ্ঞ এবং অংশীজনদের মতামত নিয়ে মূল আইন সংশোধনের প্রস্তাব দিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এবং আর্টিকেল নাইনটিন। বৃহস্পতিবার রাজধানীর ধানমন্ডিতে গবেষণা প্রতিষ্ঠান দুটির যৌথ উদ্যোগে প্রস্তাবিত সাইবার নিরাপত্তা বিধিমালা দু হাজার চব্বিশ পর্যালোচনার সুপারিশ প্রকাশ অনুষ্ঠানে এ প্রস্তাব করা হয়। এতে বলা হচ্ছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের নাম পরিবর্তন করে সাইবার নিরাপত্তা আইন করা হলেও বাস্তবে মূল উপাদান আগের মতোই রয়েছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এবং সাইবার নিরাপত্তা আইনের বিধিমালাও একই পর্যায়ে রয়েছে বলে জানানো হয়। বিধিমালার একটি কপি হাতে পেয়েছেন দাবি করে বক্তারা বলেন, আইনটির বিধিতেও অপরাধগুলোকে স্পষ্ট করা হয়নি।
মূল আইনটার যে দুর্বলতাগুলো সেগুলো কিন্তু এই খসড়ায় বিধি বিধিমালাতেও প্রতিফলিত হয়েছে এবং এর মধ্যে শুধু তাই নয়, এর ফলে আরও সমস্যা, আরও জটিলতর সমস্যা সৃষ্টি হওয়ার ঝুঁকি আমরা দেখতে পাচ্ছি। সেই কারণে আমরা মনে করি যে এই প্রস্তাবিত বিধিমালাটি অনুমোদনের আগে, প্রক্রিয়া পরবর্তী পর্যায়ে যাওয়ার আগে যেটা করা উচিত, একটা পূর্ব শর্ত হিসেবে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, সাইবার নিরাপত্তা আইনটিকে ঢেলে সাজানো দরকার।
বগুড়ায় আইএফআইসি ব্যাংকের একটি উপশাখার ভল্ট থেকে উনত্রিশ লাখ টাকা চুরির অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়রা জানিয়েছেন, ব্যাংকটিতে কোনো নিরাপত্তা কর্মী ছিলেন না। ওই উপশাখার ম্যানেজার ফাহমিদা ফিরোজ জানিয়েছেন, বুধবার ব্যাংকিং কার্যক্রম শেষ করে সিন্ধুকে উনত্রিশ লাখ চল্লিশ হাজার ছশো আঠারো টাকা রেখে যান তিনি। বৃহস্পতিবার সকালে ব্যাংকে এসে সিন্ধুক ভাঙা দেখে চুরির বিষয়টি নজরে আসে। ধারণা করা হচ্ছে, বুধবার রাতের যে কোনো সময় চোরের দল ছাদের সিঁড়ি ঘরের তালা ভেঙে ভবনে ঢোকে, এরপর দরজার তালা ভেঙে ব্যাংকের ভেতরে প্রবেশ করে। ব্যাংকে রাখা সিন্ধুকে টাকা নিয়ে আবারও সিঁড়ি ঘর দিয়ে পালিয়ে যায় তারা। ঘটনাস্থল পরিদর্শন করে অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, চুরির ঘটনায় জড়িতদের শনাক্তে তারা কাজ করছেন। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কক্সবাজারের টেকনাফে নাফ নদীর নাইক্ষংদিয়া পয়েন্ট থেকে গুলিবর্ষণের কারণে সেন্ট মার্টিন থেকে ফিরতে বিকল্প নৌরুট ব্যবহার করছেন যাত্রীরা। স্থানীয়রা জানিয়েছেন, আজ সকাল থেকে মিয়ানমারের একটি যুদ্ধজাহাজ সেন্ট মার্টিনের মিয়ানমার সীমান্তে অবস্থান নিয়েছে। সকাল থেকেই গোলাগুলির শব্দ ভেসে আসছে। এই পরিস্থিতিতে প্রশাসন আজ থেকে বিকল্প রুট সেন্ট মার্টিনের নৌকা চলাচলের সিদ্ধান্ত নেয়। সকাল থেকে এ পর্যন্ত যাত্রীবাহী তিনটি নৌকা সেন্ট মার্টিন থেকে টেকনাফে আসতে পারলেও মালামাল বোঝাই কোনো নৌকা এখনও টেকনাফ ছেড়ে যেতে পারেনি।
চট্টগ্রামে গৃহবধূ আলফা শাহরিন হত্যা মামলায় ময়নাতদন্তের জন্য চল্লিশ দিন পর কবর থেকে লাশ তুলেছে পিবিআই। গত ছয় মে তিনজনকে আসামি করে চট্টগ্রাম নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সাতে পিটিশন দায়ের করেন ভুক্তভোগীর বাবা নুরুল করিম। আদালতের নির্দেশনা পেয়ে ঘটনা তদন্ত শুরু করে পিবিআই। আজ বায়েজিদ এলাকার চালিতাতলি জামে মসজিদের সামনে কবরস্থান থেকে মরদেহটি তোলা হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন পেলেই মৃত্যু রহস্য উদ্ঘাটন হবে বলে জানিয়েছে পিবিআই। ঢাকার ধামরাইয়ে অটোরিকশা চালক হত্যায় জড়িত থাকার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। প্রাথমিকভাবে গ্রেপ্তারকৃতরা হত্যার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব চার। দুপুরে নবীনগর ক্যাম্পে সংবাদ সম্মেলনে জানানো হয়, আট জুন অটোরিকশা চালক কালাম বিশ্বাস হত্যাকাণ্ডের শিকার হন। পরে নয় জুন নিহতের মরদেহ উদ্ধার হলে তার পরিবার ধামরাই থানায় হত্যা মামলা দায়ের করে। বুধবার অটোরিকশা ছিনতাই চক্রের চার সদস্যকে গ্রেপ্তার করে র্যাব। পরে গ্রেপ্তারকৃতরা হত্যার কথা স্বীকার করে জানায়, আট জুন ধামরাইয়ের বাড়িগাঁও এলাকায় তাদের পূর্ব পরিচিত ভুক্তভোগীর অটোরিকশাটি টার্গেট করে তাকে মাদক সেবন করিয়ে অচেতন করার পর ছুরির আঘাতে হত্যা করা হয়। পরে মরদেহটি খড় দিয়ে ঢেকে দিয়ে অটোরিকশা দিয়ে নিয়ে পালিয়ে যাওয়া হয়। দিনাজপুরের লিচু বাগানগুলোতে ব্যস্ত সময় পার করছেন সেখানকার কৃষকরা। প্রতিদিনই বিক্রি হচ্ছে কোটি টাকার ফল। সারা দেশে যাচ্ছে এই জেলার লিচু।
Bombay, Madrasi, Bedana, Haryana, China three, China four, Muzaffari ও কাঁঠাল জাতের লিচু এখন বাজারে। আর এগুলো সবই হচ্ছে দিনাজপুরে। এক হাজার বোম্বাই লিচু বিক্রি হচ্ছে দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার দুইশো টাকায়, আর মাদ্রাজি লিচু বিক্রি হচ্ছে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার পাঁচশো টাকায়। এক হাজার বেদেনা লিচু সাত হাজার পাঁচশো থেকে নয় হাজার পাঁচশো টাকা। ভালো দাম পাওয়ায় খুশি চাষিরা।
আমরা খুব ভোরবেলা পাঁচটার দিক থেকে উঠি, ওঠার পর এই লিচু ভাঙাভাঙি শুরু করি।
ঢাকা কহেন, রংপুর কহেন, সব এলাকায় আমাদের লিচু যায়। এখন
গতবারের তুলনায় এবারে কিন্তু ফলন প্রচুর বেশি।
দেড় হইতে দুশো গাছ, সব আট লক্ষ টাকার মতো পাইতে পারি।
ডেলি বিশ থেকে পঁচিশটার মতো ট্রাক এখান থেকে লোড হয়।
জুনের শেষ পর্যন্ত লিচুর বাজার ঊর্ধ্বমুখী থাকে। দিনাজপুরের এই রসালো ফলের চাহিদা দেশ জুড়ে।
দানার উপর কালারের উপর মাল, আর এবার একটু রোদ।
পাঁচ হাজার পাঁচশো লিচু আরেক গাড়ি নিয়ে আসছি, এটার দাম একটু কম বলতেছে,
কিন্তু আসলে লিচুর দাম আছে, বাগানিয়ারা ভালোই দাম পাচ্ছে।
সব রসালো টকটকে মাল এবং খুবই সুস্বাদু।
জেলায় সাড়ে ছয় হাজার বাগান রয়েছে বলে জানায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আর গত বছর আমরা কিছু লিচু ইউরোপের বাজারে রপ্তানির জন্য উদ্যোগ নিয়েছিলাম এবং বেশ কিছু পাঠিয়েছিলাম। এবছরও আমাদের সেই প্রস্তুতি আছে, বিভিন্ন রপ্তানিকারকের সাথে যোগাযোগ আছে।
দিনাজপুরে এবছর উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে একত্রিশ হাজার সাতশো নব্বই মেট্রিক টন।
দীপ্ত বার্তাকক্ষ।
আগামীকাল থেকে শুরু হচ্ছে হজের আনুষ্ঠানিকতা। স্থানীয় সময় শুক্রবার মিনার উদ্দেশ্যে যাত্রার মধ্য দিয়ে শুরু হবে হজের আনুষ্ঠানিকতা। এবার বিশ্বের একশো আশিটির বেশি দেশের প্রায় বিশ লাখ মুসল্লি হজ পালন করবেন। বাংলাদেশ থেকে হজ পালন করবেন পঁচাশি হাজার দুশো সাতান্ন জন।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত মক্কার পবিত্র কাবা চত্বর। বিশ্বের নানা প্রান্তের ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহ ডাকে সাড়া দিয়ে হাজির হয়েছেন পবিত্র শহরে। তীব্র গরম উপেক্ষা করেই হজের আনুষ্ঠানিকতায় অংশ নিচ্ছেন তারা। আট জিলহজ শুক্রবার ঈশান নামাজের পর মিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন হজ যাত্রীরা। তার আগেই তাদের তাঁবু শহর মিনায় নিয়ে যাবেন মুয়াল্লিমরা। মিনায় পৌঁছে ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন নিজ নিজ তাঁবুতে। তবে খায়েফ ও কুয়েতে মসজিদের কাছাকাছি তাঁবু থাকলে মসজিদে গিয়েও নামাজ আদায় করতে পারবেন হাজিরা। নয় জিলহজ আরাফাতের ময়দানে অবস্থানের দিনকেই হজের দিন বলা হয়। এদিনের নাম ইয়াউমুল আরাফা। চলতি বছর আরাফাতের ময়দানে হজের খুতবা দেবেন মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ডক্টর মাহের বিন হামাদ বিন মুয়াক্কাল আল মুয়াইকিলি। একই সঙ্গে মসজিদে নামিরাতে নামাজও পড়াবেন তিনি। দশ জিলহজ মিনায় প্রত্যাবর্তনের পর হাজিরা শয়তানকে পাথর নিক্ষেপ, আল্লাহর উদ্দেশ্যে পশু কোরবানি, মাথা মুন্ডন এবং তাওয়াফ জিয়ারত করবেন। এগারো ও বারো জিলহজ প্রতিদিন সাতটি করে প্রতীকী শয়তানকে পাথর নিক্ষেপ করবেন হাজিরা। সবশেষ কাবা শরীফে বিদায়ী তাওয়াফের মধ্য দিয়ে শেষ হবে হজের আনুষ্ঠানিকতা। এবার বিশ্বের একশো আশিটির বেশি দেশের প্রায় বিশ লাখ মুসল্লি হজ পালন করবেন। বাংলাদেশ থেকে হজ পালন করবেন পঁচাশি হাজার দুশো সাতান্ন জন। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইট নিশ্চিত করতে আজ নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টের কিংস্টনে ম্যাচ শুরু হবে রাত সাড়ে আটটায়, আর রাত একটায় বাঁচা মরার আরেক ম্যাচে ইংল্যান্ডের প্রতিপক্ষ ওমান।
ডি গ্রুপে পাঁচ দলের মধ্যে এখনও দুই নম্বরে আছে বাংলাদেশ, তবে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে নেদারল্যান্ডস। শ্রীলঙ্কা ও ডাচদের ম্যাচের ফলাফল কি হয় তা এখনই বলা যাচ্ছে না, তাই সুপার এইটে টিকিট কাটতে হলে নেদারল্যান্ডসকে অবশ্যই হারাতে হবে টাইগারদের। এখনও আশার আলো দেখাতে পারেনি ব্যাটাররা। সবশেষ ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে একশো চোদ্দ রানের লক্ষ্য ছুঁতে পারেনি শান্তর দল। এক মাহমুদুল্লাহর ওপর ভরসা করে ডাচ বধের স্বপ্ন দেখাটা বোকামি হবে, তাই নিজেদের সামর্থ্য প্রমাণে এ ম্যাচে জ্বলে উঠতেই হবে লিটন, সৌম্য, শান্তদের।
অন্যদিকে প্রথম ম্যাচ থেকেই ছেড়ে কথা না বলার ইঙ্গিত দিচ্ছে নেদারল্যান্ডস। নেপালকে হারানোর Scott Edwards, Max O'Dowd, Bas de লিডদের চোখ এখন সুপার এইটে। ডাচদের সঙ্গে মুখোমুখি লড়াইয়ে অবশ্য চার ম্যাচের তিনটিতেই জিতেছে বাংলাদেশ। তবে পরিস্থিতি বিবেচনায় এই ম্যাচে শতভাগ সাবধান থাকতে চাইবেন লিটন তাসকিনরা। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এরই সঙ্গে শেষ করব দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে নিটুটাটা সংবাদ শিরোনাম জানাবো আরেকবার। ঈদের আগে শেষ কর্মদিবসে ঢাকা ছাড়ছেন অনেকেই, বিভিন্ন মহাসড়কে যানবাহনের বাড়তি চাপ। ঈদ ঘনিয়ে আসায় সারা দেশে জমে উঠছে কোরবানির পশুর হাট, ক্রেতারা বলছেন দাম বেশি। বগুড়ায় আইএফআইসি ব্যাংকের ভল্ট কেটে উনত্রিশ লাখ টাকা চুরি, ছিল না কোনো নিরাপত্তা প্রহরী। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল।